এই জঙ্গলটা একসময় ছিল সবুজ আর প্রাণে ভরা, কিন্তু এখন মাটি ফেটে গেছে, গাছগুলো শুকিয়ে মরে যাচ্ছে, আর পশু পাখির চোখে কেবল তৃষ্ণার ক্লান্তি। হরিণ, খরগোশ, পাখিরা এক এক করে পড়ে যাচ্ছে তৃষ্ণায়। কেউ পানির একটা ফোঁটা খুঁজেও পাচ্ছে না। দেখে মনটাই কেমন ভারী হয়ে যায়। একটা ছোট তোতা গাছের ডালে বসে সব দেখছে। চোখে জল, বুকের ভেতর কষ্ট। ভাবছে, আমি কি কিছুই করতে পারবো না? হঠাৎ সে মাথা তোলে আকাশের দিকে আর বলে, না, আমি সবাইকে বাঁচাবো। তার চোখে জ্বলে ওঠে এক রাশ সাহস। বাতাস কেটে উড়ে যায় তোতা, গরমের ধুলায় ভরে যায় আকাশ। তার মনে একটাই কথা, সময় নষ্ট করা যাবে না। বাড়িতে গিয়ে মুখে তুলে নেয় একটা বেলচা আর কোনো দেরি না করে উড়ে আসে জঙ্গলের দিকে। সবাইকে বাঁচানোর মিশন শুরু। রোদে পুড়ে, ঘামে ভিজে একা একা নালা খুঁড়ছে তোতা। প্রতিটা মাটি খোঁড়ার শব্দে আছে তার আশা, হয়তো একটু পরেই পানি পাব। হঠাৎ পাহাড়ের নিচে মাটি কাঁপতে শুরু করল। চোখের সামনে থেকে বেরিয়ে এলো ঝর্ণার মতো পানি। তোতা অবাক হয়ে দেখে সে পেরেছে। নালার পথে সেই পানি ছুটে আসে জঙ্গলে। সব পশু পাখি খুশিতে মেতে ওঠে। সবুজে ভরে যায় জঙ্গল, গান গাইতে থাকে পাখিরা। সবাই খুশি, জঙ্গল আবার জীবন্ত। কিন্তু তোতা এক কোণে বসে কাঁদছে, কারণ কেউই এখনো লাইক আর সাবস্ক্রাইব করেনি। <laughs> চলো, ওর মুখে হাসি ফোটাও, লাইক দাও, সাবস্ক্রাইব করো।